আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার যে বিশ শতাংশ জায়গায় আমি করলা চাষ করতে যাচ্ছি, এখানে কিন্তু তিনটা বেডে আমি শসা চাষ করব আপনাদেরকে বলেছিলাম। ওই শসার চারাগুলা কিন্তু রেডি হয়ে গেছে, কোকোপিটের মাধ্যমে চারাগুলা তৈরি করা হয়েছে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশ দিয়ে কিন্তু লাগানো হচ্ছে, এই যে শসাগুলা কিন্তু লাগিয়ে দেওয়া হচ্ছে। আর আপনারা জানেন যে আমি এই যে এই তিনটা বেড কিন্তু শসা লাগাবো এবং কি ওই পাশ দিয়ে যে বেডগুলো আছে এখানে করলা চাষ করব। তো দুই পাশে করলা দেব এবং কি এখানে তিনটা জানলা দেওয়া হবে, সেই পদ্ধতিতে আর কি বানানো হচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে করলার চারা বর্তমানে কি রকম কন্ডিশনে আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মালচিং পেপার বিছানো হয়ে গেছে, অনেকদিন আগেই বিছিয়েছি, আপনারা জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন। আর এই মালচিং পেপার দিয়ে কিন্তু আমি তিনবার চাষাবাদ করতে যাচ্ছি, দুইবার শসা চাষ করেছি এবং কি এইবার আবার এখানে করলা চাষ করতেছি। ইনশাল্লাহ আরেকবার ব্যবহার করা যাবে এই মালচিং পেপার, এখন পর্যন্ত কিচ্ছু হয়নি। তো এই মালচিং পেপারটা এগ্রোয়ান থেকে নেওয়া ছিল আমার, মোটামুটি এই মালচিং পেপারটা অনেক ভালোই টিকলো। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমার করলার চারাগুলা কিন্তু রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই করলার চারাগুলা আমি এইখানে আর কিছুদিন পরে মূল জমিতে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন যে করলার চারাগুলা খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এটা হান্ড্রেড পারসেন্ট কোকোপিটের মাধ্যমে শিকড়যুক্ত চারা কিন্তু আমি আমার প্রজেক্টে নিয়ে যাব। তো ওই পাশে আমি বিশ শতাংশ জায়গায় যে শসা চাষ করেছিলাম ওইখানে গড়া দেয়া হয়েছে, তবে <clears throat> তারপরও এখানে কিছু শসার চারা যেগুলা বাঁচবে ওইগুলা রেখে দেবো, যে চারাগুলা মারা যাবে ওইখানে আবার গড়া দেব। তো আমি এখন আমার এই প্রজেক্টে মূলত শসার যে বেডগুলা রাখা হয়েছিল ওই শসার বেডগুলাতেই আমি আবার শসা দিয়ে দিচ্ছি। এই জমিতে কিন্তু আমি শসা চাষ করেছিলাম, তো শসা চাষ করে পরবর্তীতে আবার হাল চাষ করে এখানে কিন্তু করলা দিচ্ছি এবং কি শসা দিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে একটু শসার যে চারা এই কন্ডিশনটা একটু দেখাই। আপনারা যারা কোকোপিটের মাধ্যমে শসার চারা তৈরি করে জমিতে নিতে চাচ্ছেন, অবশ্যই এই শীতে আপনারা আপনাদের চারার বয়স তেরো থেকে চোদ্দ দিন যখন হবে তখন কিন্তু মূল জমিতে আনবেন। এক কথায় এই যে চারাগুলা যখন উপরের তিন পাতা নেওয়া শুরু করবে তখনই কিন্তু মূল জমিতে আনার চেষ্টা করবেন, কারণ শসার গাছগুলা কিন্তু পনেরো দিনের উপরে গেলে জমিতে আনলে একটু সমস্যা হয়। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কীরকম চারার কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পারসেন্ট শিকড়যুক্ত, খুবই থোকা থোকা শিকড় কিন্তু এই চারায় নিয়েছে। এটা কিন্তু জমিতে লাগানোর সাথে সাথেই অতটা দুর্বল হবে না, এটা লেগে যাবে দু একদিনের ভেতর। তো আমি আজকে আমার এই প্রজেক্টে এই চারাগুলা কিন্তু লাগিয়ে দিচ্ছি।
তো অবশ্যই আপনারা এই পদ্ধতিতে এই শীতে, তীব্র শীতে শশা চাষ করতে গেলে, একটু আগাম ফলন পেতে গেলে অবশ্যই কোকোপিটের মাধ্যমে চাষাবাদ করতে পারেন। তো আমি কিন্তু আপনাদেরকে সবসময় আমার প্রজেক্টের ভিডিও দিয়ে থাকি, আমি যেটা ভালো মনে করি ওইটাই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে কোকোপিটের মাধ্যমে শিকড়যুক্ত চারা তৈরি করতে হয় অবশ্যই দেওয়ার চেষ্টা করব, এ টু জেড ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী আপডেটের জন্য। আল্লাহ হাফেজ।